আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওর স্বাগত। সকাল সকাল দেখুন আমি একটা পরিবেশ দেখাবো, অনেক ভালো লাগবে। শুভ সকাল। দেখুন পরিবেশটা সবুজ সবুজ একটা পরিবেশ, অনেক ভালো লেগেছে। দেখুন আপনাদের কাছে সকালের দৃশ্যটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর সাবস্ক্রাইব করে বন্ধু হবেন। আকাশটা মেঘলা হয়েছে, তো বৃষ্টি মনটা কয় এক্ষুনি চলে আসবে। সুন্দর একটা পরিবেশ, সকাল সকাল পাখির আওয়াজটা অসাধারণ লেগেছে। দেখুন সকালের পরিবেশটা অনুভব করলাম। এবার দেখুন আমার দুইটা ছাগলের ছানা আছে, এদের মাটা কালকে মরে গেছে, অনেক খারাপ লাগছে, মনটা অশান্তি ভাব একটা পড়ে গেছে। দেখুন কি সুন্দর করে দানা খেয়ে নিচ্ছে, মা নাই এদের। দোয়া করবেন এদের জন্য যেন বাঁচিয়ে রাখে আল্লাহ। এবার আমি চা বানাবো, লাল চা বানাবো আদা দিয়ে। ভালোভাবে চাটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন চা নাস্তা করে নেব। নাস্তাটা আমি এবার রেডি করে নিচ্ছি। দোকান থেকে পিঠা কিনে এনেছে কাটা নিমকি দিয়ে, এগুলো দিয়ে আজকে আমি চা নাস্তা করব। দেখুন আজকের ভিডিওটি কেমন হয় কেমন কমেন্টে জানাবেন। এবার আমি বাসনপত্র মেজে নিব, পরিষ্কার করে নিব। দেখুন সবগুলো বাসন আমি মেজে নিচ্ছি। দেখুন আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবগুলো বাসন আমি মেজে নিচ্ছি। দেখুন বাসন মাজা শেষ, এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দেখুন বাসনগুলো আমার ধুয়ে হয়ে গেল। এবার আমি রান্না বান্না করে নিলাম। দেখুন, লাউ দিয়ে মাছ দিয়ে এবার আমি রান্নাও করেছি, ভাতও রান্না করেছি। দেখুন, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।